নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে অসমঞ্জ মুখোপাধ্যায়ের লেখা তিনি ও তাহার স্ত্রী। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। তিনি ও তাহার স্ত্রী। সংসারে আর কেউ। মৃণালবাবু গল্প লিখিতে শুরু করিয়াছেন। মালঞ্চ মাসিক পত্রের সম্পাদক তাহাকে জোর তাগিদ দিয়া লিখিয়াছেন, অন্যান্য বৎসরের ন্যায় এবারেও মালঞ্চের শারদীয়া সংখ্যা আপনাদের ন্যায় শ্রেষ্ঠ লেখকগণের রচনা সম্ভারে সমৃদ্ধ হইয়া পূজার পূর্বেই বাহির হইবে। এজন্য আপনার একটি গল্প যাহাতে দশই ভাদ্রের মধ্যে আমাদের হাতে ইত্যাদি ইত্যাদি। চিঠিখানা আজই অপরাহ্নে তিনি পাইয়াছেন এবং পাইবার পর হইতেই গল্পের প্লট ভাবিতেছেন। বহু প্লট আংশিকভাবে তাহার মাথায় আসিয়া যোগায়, কিন্তু ঠিক যাহাকে বলে লাগ সই হওয়া তেমনটি আর হয় না। অবশেষে অনেক ভাবিতে ভাবিতে রাত্রের আহারাদির পর একটা প্লট তাহার মাথার মধ্যে আসিয়া দাঁড়াইল। রাত সাড়ে দশটা। তিনি তখনই কাগজ কলম লইয়া লিখিতে শুরু করিয়া দিলেন। তিনি ও তাহার স্ত্রী। সংসারে আর কেউ। মেঝেয় বসিয়া তখন মনোরমা এক মনে কি একটা কাজে রত ছিল। মৃণালবাবু লিখিতে লিখিতে একবার তাহার দিকে চাহিয়া কহিলেন, তুমি শুয়ে পড়ো, আমার শুতে অনেক দেরি হবে। রাত দুপুরে বুঝি তোমার নখ কাটবার সময় হলো। মাথা হেঁট করিয়া মনোরমা পায়ের নখ কাটিতে কাটিতে কহিল, এ বাড়ির এই নিয়ম, নইলে সারাদিন কেটে গেল, এই রাত দুপুরে তুমি বসলে লিখতে। আরে আমার যে পুজো সংখ্যার গল্প লেখার তাগিদ, আমি যে মালঞ্চের গল্প লিখছি। ও গল্প? আমি ভেবেছি ধোপার হিসেব। তা গল্পও তো দিনের বেলা লেখা যায়। তোমার যেমন নিরেট মাথা তেমনই নিরেট বুদ্ধি। গল্প লেখার বুঝি দিনের বেলা রাতের বেলা আছে? যখনই থট আসবে তখনই লিখতে হবে।
নখ কাটা হইয়া গিয়াছিল। ছড়িখানা বন্ধ করিয়া মনোরমা কহিল, তোমার থট আসার আর ভাবনা কি? শ্বশুরমশাই তোমার যা নাম রেখেছিলেন সার্থক নাম। তোমার মাথার ওপরই তো পদ্মাসনার আসন পাতা, তিনি একটু গা নাড়া দিলেই তো তোমার মাথার মধ্যে থট গজগজিয়ে উঠবে। তার জন্য রাত দুপুরে বসে লেখবার দরকার কি? বলিয়া মনোরমা আলোর সুইচটা টিপিয়া দিয়া বিছানায় শুইয়া পড়িল। ঘর অন্ধকার হইয়া গেল। মৃণালবাবু একটু বিরক্তির স্বরে কহিলেন, আচ্ছা, এ কি কাণ্ড তোমার? ভারী ছেলে মানুষই বুদ্ধি। ছেলে মানুষ তা ছেলে মানুষই বুদ্ধি হবে না তো কি হবে? বত্রিশ বছর বয়সে ষাট বছরের জ্ঞান বুদ্ধি কি করে হবে বলো? মৃণালবাবু আর কিছু না বলিয়া উঠিয়া আলো জ্বালিলেন এবং পুনরায় তাহার গল্প লেখায় মন দিলেন। তিনি ও তাহার স্ত্রী। ইহার পর যাহা লিখিবেন তাহা কিভাবে কেমন করিয়া সাজাইয়া মানাইয়া লিখিবেন, মৃণালবাবু হাতের উপর গাল রাখিয়া সেই বিষয়ে চিন্তা করিতে লাগিলেন। কিন্তু চিন্তাটা যেন জমাট বাঁধে না, কেমন যেন এলোমেলো হইয়া যায়। এদিকে ঘুমও পাইয়াছিল খুব, সুতরাং লেখাটা পরদিনের জন্য রাখিয়া তিনি শুইয়া পড়িলেন। পরদিন সকালে চা খাইবার পর আবার গল্প লেখার কাগজ খুলিয়া বসিলেন। তিনি ও তাহার স্ত্রী। সংসারে আর কেউ? মৃণালবাবু আছেন নাকি? অ মৃণালবাবু! বৈঠকখানা ঘরে বসিয়াই লিখিতেছিলেন। সুতরাং উঠিয়া দরজাটা খুলিয়া দিতেই ওপাড়ার নরেশবাবু প্রবেশ করিয়া কহিলেন, কি হচ্ছে মশাই, ঘরে খিল লাগিয়ে বসে? ওই মালঞ্চর পুজো সংখ্যার জন্য লেখা। বলেন কেন আর? ওহ, কত পাপের ফলে যে লেখক হয়ে জন্মেছিলুম, দুদিন একটু বিশ্রাম নেবার সময় নেই। দশইয়ের ভেতর লেখাটা পাঠাতেই হবে, মাঝে আর পাঁচটা দিন মাত্র আছে। নরেশবাবু বিদ্যাতে একেবারে কাঁচকলা ঠিক বলা যায় না, মোচা। জিজ্ঞাসা করিলেন, মালঞ্চ? মালঞ্চটার মানে কি হলো? মানে হলো শতরঞ্চ, প্রপঞ্চ, স্টিম লঞ্চ ইত্যাদি বলিতে বলিতে কেষ্টবাবু প্রবেশ করিলেন। নরেশবাবুর মুখের দিকে তাকাইয়া জিজ্ঞাসা করিলেন, মালঞ্চ নিয়ে মাথা খারাপ করছো কেন চাঁদ? ব্যাপার কি? ছেলে চাকরিতে ঢুকেছে তো? আরে ব্যাপার শুনেছ কেষ্টদা? বাজারে দেশলাই একেবারে গা ঢাকা, কোনো দোকানেই আরেকটি দেশলাই নাই, একেবারে দেশলাই ছুট।
বলিতে বলিতে রামরতন ঘরের মধ্যে প্রবেশ করিয়া একখানা চেয়ার টানিয়া বসিল। এক নরেশবাবু, তার উপর কেষ্টদা আর রামরতন, আর সবার উপর শতরঞ্চ, প্রপঞ্চ, স্টিম লঞ্চ, দেশলাই ছুট। মৃণালবাবু এবেলার মতো গল্প লেখার আশায় জলাঞ্জলি দিয়া কাগজ গুটাইয়া কলম রাখিয়া নিশ্চিন্ত হইয়া বসিলেন। বেলা প্রায় একটা। ছাদের উপর সিঁড়ির যেখানে ছায়া পড়িয়াছিল, মৃণালবাবু সেইখানে আহারাদির পর একখানা শতরঞ্চ পাতিয়া মালঞ্চর গল্প লিখিতে বসিলেন। সেই গল্প, সেই তিনি ও তাহার স্ত্রী। হঠাৎ সেই সময় ভোঁ ভোঁ করিয়া একখানা সি প্লেন ঠিক তাহার মাথার উপর এত নিচু দিয়া উড়িয়া গেল যে মনে হইল আর একটু হইলেই তাহা তাহার মাথার সহিত ঠোকাঠুকি হইয়া যাইত। মৃণালবাবুর আতঙ্ক হইল। তিনি ব্যাপারটা মনে মনে ভাবিতেছেন, এমন সময় শূন্য হইতে মাথার উপর কি একটা দ্রব্য ছলাৎ করিয়া আসিয়া পড়িল। সঙ্গে সঙ্গেই ঊর্ধ্বে তাকাইয়া দেখিলেন একটা চিল ঠিক তাহার মাথার উপর ঘুরিয়া ঘুরিয়া উড়িতেছে। অগত্যা আর তথায় তাহার বসা চলিল না। তিনি ও তাহার স্ত্রীকে মুড়িয়া শতরঞ্চ গুটাইয়া মৃণালবাবু দ্বিতলের শয়নগৃহে প্রবেশ করিলেন। মনোরমা কহিল, কি হল, ছাদে বুঝি সুবিধে হল না? মালঞ্চে এবার আর তোমার ফুল কিছুতেই ফুটবে না। ফুটতেই হবে, ফুটিয়ে তবে আমার কাজ। তোমার জন্যই তো হচ্ছে না। যেই লিখতে বসবো একটা না একটা ব্যাঘাত তুমি দেবে। বলিয়া মৃণালবাবু মাথাটা ধুইয়া ফেলিবার জন্য বাথরুমের মধ্যে গেলেন। সে কি গো, আমি ব্যাঘাত দিচ্ছি কি রকম? আচ্ছা, আমি দালানে গিয়ে বসছি, তুমি প্রাণ খুলে লেখো। বলিয়া মনোরমা দালানের আরাম কেদারাখানায় আসিয়া বসিল। মৃণালবাবু গল্পের কাগজখানা খুলিয়া তিনি ও তাহার স্ত্রীকে বাহির করিলেন এবং তাহার পর কি লিখিয়া অগ্রসর হইবেন তদ্বিষয়ে চিন্তা করিতে লাগিলেন। কিন্তু মাঝে মাঝে মনোরমার কথার আওয়াজ তাহার চিন্তাকে ক্রমাগত বাধা দিতে লাগিল। বাবুর সঙ্গে এখন দেখা নেই হোগা, বাবু গল্প লিখতা হ্যায়। অর্থাৎ পরদেশী চাকর চার দিনের ছুটির জন্য বাবুকে খুঁজিতেছিল, তাহারই উদ্দেশ্যে মনোরমার উক্ত প্রকার উক্তি। এখন হবে না পুটির মা, এখন যাও, বাবু গল্প লিখছেন যে এখন। পুটির মাঝি তাহার গত মাসের মাহিনার জন্য আসিতেছিল, চলিয়া গেল। কেয়া হ্যায়, চিঠি, রেজিস্টারি চিঠি? সদর ঠেলিয়া এপাড়ার যে পোস্ট পিয়ন সে ভিতরে আসিয়া দাঁড়াইয়াছিল। বাবু কা সহি দেনে হোগা? তব আজ নেহি হোগা, বাবু গল্প লিখতা হ্যায়।
বিরক্ত চিত্তে মৃণালবাবু লেখা বন্ধ করিয়া বাহিরের দালানে আসিয়া দাঁড়াইলেন। আচ্ছা, গোলমাল তুমি আরম্ভ করেছ, তোমার জন্যই দেখছি আমার গল্প লেখা দায় হয়ে উঠল। মনোরমা কহিল, সে কি গো, ভালো করলে মন্দ হয়, পুরো কলিকাল কি না? পাছে তোমার লেখার ব্যাঘাত হয় তার জন্য এখানে বসে চৌকি দিচ্ছি, আর বলছো ওসব বাজে কথা রাখো। পিয়ন এসেছিল? রেজিস্টারে চিঠি আছে নাকি? পিয়ন তখনও দাঁড়াইয়াছিল। মৃণালবাবু নিচে চলিয়া গেলেন। খানিক পরে চিঠিখানা হাতে করিয়া আসিলেন। চিঠিখানা তাহার অ্যাটর্নির বাড়ি হইতে আসিয়াছে। সংবাদটা শুভ, কিন্তু যতটা শুভ আশা করিয়াছিলেন ঠিক ততটা শুভ নহে। তাই মুখটা একটু বিষণ্ণ এবং মনটা একটু অবসন্ন। সুতরাং তেমন মন লইয়া আজ আর গল্প লেখা চলে না। কি বা করা যায়, মাঝে আর তিনটে দিন মাত্র আছে, যাক তিন দিনেই হইয়া যাইবে। কাল সকালেই চা খাইবার পর ধরিয়া নাইবার আগেই একেবারে শেষ করিয়া ফেলিতে হইবে। সুতরাং তিনি ও তাহার স্ত্রীকে তখন ডয়ারের মধ্যে পুরিয়া রাখিলেন। পরদিন চা খাইয়াই গল্পের কাগজখানি মৃণালবাবু খুলিয়া বসিলেন। তিনি ও তাহার স্ত্রী, সংসারে আর কেউ নেই। লিখিতে লিখিতে মৃণালবাবু একবার ভাবিলেন, মাত্র তিনি ও তাহার স্ত্রী দুইটি মাত্র প্রাণী, দুজনকে নিয়ে গল্প জমাতে পারব কি? পরক্ষণেই ভাবিলেন, খুব পারব। আমার নিজের সংসারে কি হচ্ছে, এক মনোরমাই সংসার সরগরম করে তুলেছে। সুতরাং চিন্তায় বাধা জন্মাইয়া মনোরমা আসিয়া সামনের চেয়ারখানা অধিকার করিয়া বসিল। গল্পটা লিখছ বুঝি? হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ। তুমি আবার এখানে এসে বসলে কেন? আমি তো তোমার সহধর্মিণী এবং সহকর্মিণী, সব অবস্থায় আমার তো তোমার পাশে পাশেই থাকা কর্তব্য। এখন তোমার প্রধান কর্তব্য গল্পটা আমায় লিখে ফেলবার সুযোগ দেওয়া। মাঝে আর তিনটে দিন বাকি, এখন আর এভাবে শত্রুতা করো না। আমি তোমার শত্রুতা করছি? নিশ্চয়ই, তুমি না থাকলে গল্প আমি কবে শেষ করে ফেলতুম। কিছুতেই পারতে না, আলবাত পারতুম। বেশ একটু ঝাঁঝের সহিত মৃণালবাবু কহিলেন, নিশ্চয়ই পারতুম। বটে? আচ্ছা, আমি চলে যাচ্ছি, তুমি লেখো। মালঞ্চকে ফুলে ফুলে সাজিয়ে দাও।
একটু অভিমান, একটু বিরক্তি মনোরমাকে পাইয়া বসিল। দালানে আসিয়া ফোন ধরিল, B B three two six one please. Hello, কে সুরেশ? আমি ছোটদি। না, ভালোই আছি, আর সবাইও ভালো। বুঝেছি, একটু সাবধানে থাকতে বলিস। আর শোন, এখন একবার আসতে পারবি? হ্যাঁ, বিশেষ দরকার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তপনকে পাঠিয়ে দে। শাঁখারি টোলায় মনোরমার বাপের বাড়ি। ফোন সেইখানেই করিল। সুরেশ তাহার ছোট ভাই, তপন ভাইপো, বড় ভাইয়ের ছেলে। ঘণ্টাখানেকের মধ্যেই তপন এ বাড়িতে দেখা দিল। মনোরমা পরদেশিকে মোড় হইতে একটা ট্যাক্সি আনিতে পাঠাইয়া তপনকে কহিল, আমি দু পাঁচ দিনের জন্য একবার ও বাড়ি যাব রে। সামান্য কিছু কাপড় চোপড় সুটকেসের মধ্যে লইয়া মনোরমা মৃণালবাবুকে কহিল, আমি চললুম, গল্পটা এবার তাহলে নিশ্চয়ই শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে গেলেই ফোনে আমাকে সুসংবাদটা দিও, তখনই আবার চলে আসব। মৃণালবাবু কোনো কথা কহিলেন না। খানিক পরেই ট্যাক্সি আসিয়া পড়িল এবং মনোরমা তপনকে লইয়া তাহাতে উঠিয়া বসিল। বাড়ি পৌঁছিয়া মনোরমা তপনকে কহিল, একটা কাজ করতে হবে তবু, পেট ভরে রসগোল্লা খাইয়ে দেব। খান কত টুলেটের বিজ্ঞাপন লিখে ফেল, খান পঁচিশ হলেই হবে খন। সেইগুলো একটা লোক দিয়ে সন্ধ্যার মধ্যেই মোড়ে মোড়ে মেরে দিয়ে আসতে হবে। কোন বাড়ির জন্যে পিসিমা? সে আমি বলে দেবক্ষণ। পরের দিন প্রাতঃকাল, তিনি ও তাহার স্ত্রী, সংসারে আর কেউ নাই। মৃণালবাবু চা খাইয়া পরিপূর্ণ উৎসাহে ও উদ্যমে আজ গল্পের কাগজ খুলিয়া বসিলেন। যেমন করিয়া হোক আজ গল্প তিনি শেষ করিবেনই। তবে কল্লকার ন্যায় আজও একবার ভাবিতে লাগিলেন, গল্পের মধ্যে আরেকটি ক্যারেক্টার আনিয়া ফেলিবেন কিনা। বাড়িতে কে আছেন মশাই? অ মশাই, বাড়ি আছেন কি? একবার বাইরে আসুন না গো। আরে মশাই, দরজার কড়া নাড়ুন না ভালো করে। জনতার কোলাহল এবং ডাকাডাকি গল্প চিন্তামগ্ন মৃণালবাবুর কানে আসিয়া পৌঁছিল এবং তাহার চিন্তারাশিকে ঠেলিয়া দিয়া তাহাকে শশব্যস্তে নিচে নামাইয়া আনিল। তিনি আসিয়া দেখিলেন প্রায় পনেরো ষোলো জন লোক তাহার বাড়ির সামনে ভিড় করিয়া দাঁড়াইয়া আছে। তাহাকে দেখিতে পাইয়াই প্রশ্নের পর প্রশ্নবৃষ্টি শুরু হইল। বাড়িটা কোথায় মশাই? শোবার ঘর কখানা হবে? ভাড়া কি প্রকার? বাড়ি একতলা না দোতলা মশাই? এই বাড়ি কি?
মৃণালবাবু একেবারে হতভম্ব। ব্যাপার কি? ব্যাপার কিন্তু খুব সোজা। বাড়ি ভাড়ার নোটিশ দেখিয়া সকলে আসিয়াছে এবং দুই একটি করিয়া আরও আসিতেছে। মৃণালবাবু প্রথমটায় কিছুই বুঝিতে পারিলেন না, কিন্তু পরে সবই বুঝিলেন। তিনি সকলকে সম্বোধন করিয়া বলিলেন, দেখুন, আমার কোনো বাড়ি ভাড়া দেবার নেই। নিশ্চয় আছে মশাই, নইলে মোড়ে মোড়ে টুলেটের নোটিশ মারতেন না। বলুন না মশাই, ভাড়া যখন দেবেনই তখন। মশাইরা, আমি দিব্যি করে বলছি, আমার কোনো বাড়ি নেই। আমাকে জব্দ করবার মতলবে আমার কোনো শত্রু মিথ্যা লিখে এই কাণ্ড করেছে। একজন কহিল, তিনি তাহলে যেমন তেমন শত্রু নয়, ভীষণ। মুখের কথা কাড়িয়া লইয়া মৃণালবাবু কহিলেন, আগে হ্যাঁ, শত্রুই বটে। টুলেটের কাগজ আপনারা কোথায় কোথায় দেখেছেন? সর্বত্র, শিয়ালদার মোড়ে, বউবাজারের মোড়ে, বৈঠকখানার বাজারে, গোলদিঘিতে। এক ভদ্রলোক পকেট হইতে ভাঁজ করা একখানা সেই কাগজ বাহির করিয়া দেখাইল। মৃণালবাবু তাকে বলিলেন, কাগজখানা বুঝি উঠিয়ে এনেছেন? এ বাজারে কি আর টুলেটের কাগজ রেখে আসতে আছে? ওঠানো না গেলে খুঁচিয়ে ছিঁড়ে দিয়ে আসতে হয়, নইলে একখানা বাড়ির জন্য এক হাজার খদ্দের গিয়ে হাজির হবে। একটি ছোকরা বলিল, আমি সহজে কাজ সারি মশাই, আমি শুধু নাম আর ঠিকানা ছুরি দিয়ে বেমালুম চেঁচে ফেলে দিই। ইতিমধ্যে আরও পাঁচ সাতজন আসিয়া হাজির হইয়াছিলেন এবং আরও আসিবার সম্ভাবনা জানিয়া সকালের বেলা যখন দুপুরের দিকে গড়াইয়া গেল, তখন মৃণালবাবু স্নানাহার সারিয়া বৈকালের জন্য প্রস্তুত হইবার উদ্দেশ্যে ভিতরে আসিলেন। কিন্তু শুধু বৈকাল নয়, সারাদিন ধরিয়াই তাহার কাছে বাড়ির জন্য লোক আসিতে লাগিল, আর তিনি সকল কর্ম পরিত্যাগ করিয়া সকলের কাছে নিজে কৈফিয়ত দাখিল করিতে লাগিলেন। সারাদিনের এই ব্যাপারে মৃণালবাবু বেশ একটু ক্লান্ত হইয়া পড়িয়াছিলেন। সুতরাং সন্ধ্যার পর সকাল সকাল আহারাদি সারিয়া তিনি শুইয়া পড়িলেন। পরের দিনও এই দুর্ভোগের হাত থেকে তিনি নিষ্কৃতি পাইলেন না। সারাদিন ধরিয়াই লোক আসিয়াছে। গল্প আর এবার তাহার লেখা হইল না। রাত্রে শুইয়া শুইয়া ভাবিলেন, মনোরমারই জিত। সুতরাং সকালে ঘুম হইতে উঠিয়া মুখ হাত ধুইয়াই তিনি মনোরমাকে আনিবার জন্য শাঁখারি টোলায় গেলেন। বেলা প্রায় নয়টার সময় মনোরমা এ বাড়িতে আসিল। শয়নঘরে টেবিলের উপর দেখিল সেই কাগজখানা একধারে পড়িয়া রহিয়াছে, সেই সবে শুরু গল্পের কাগজ, সেই তিনি ও তাহার স্ত্রী। সেই দিন ছিল এগারোই ভাদ্র। মৃণালবাবু কাগজখানাকে ছিঁড়িয়া ফেলিলেন।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.